আমরা কিন্তু সবার সামনে, স্পিড হবে এখন, অনেক স্পিড। এখন আমরা রোলার কোস্টারে উঠবো, তো ওইটা ফিলিংসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, কেননা আমার কাছে অনেক বেশি ভালো লাগে রোলার কোস্টারে। একবার আমি কুমিল্লাতে উঠছিলাম, তো চলো না এবার আজকে মানে নরসিংদী ড্রিম হলিডে পার্কে উঠি আর আপনাদেরকে দেখাই।
মাত্র 70 টাকা দিয়ে আপনারা এই রাইডটিতে উঠতে পারবেন।
এখন আমরা রোলার কোস্টারে উঠে গেছি, জাস্ট স্পিডটা হবে আর আপনাদেরকে আমাদের মানে ইয়াটা দেখাবো যে কতটা আনন্দ লাগছে, কতটা মজা পাইছি, কতটা ভয় পাইছি, সবটা আপনার সাথে শেয়ার করবো। তো পুরোটাই আজকে ভিডিও করবো আর কিন্তু আমি এটাতে। চালু হয়ে গেছে রোলার কোস্ট। প্রথমে একটু স্লোলি যাইতেছে, আস্তে আস্তে করে উপরে উঠবে আর স্পিডটা বাড়বে, আর যত স্পিড বাড়বে ততই মজা হবে। তো দেখুন আপনারা, ওয়াও, জাস্ট এখন খালি স্পিডটা বাড়বে। আমরা কিন্তু সবার সামনে, স্পিড হবে এখন, অনেক স্পিড। একটা জাকি খাবে, যার কারণে আমি মোবাইলটা শক্তভাবে ধরে রাখা লাগতেছে। তো let's start, এবার হবে স্পিড হচ্ছে। একটু লাগে আমার মোবাইল পড়ছে না, একটু জন্য মোবাইলটা পাইসা গেছে।
আমি বলছি লাগে
একটু অনেক বেশি মজার ছিল, কিন্তু আমি ভাবছিলাম ওইখানে লাগে যাইবো আর কি, বুঝছেন মাথাটা, বাট বাইসা গেছি। তো আকিবের কাছে জিজ্ঞেস করি তার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, ডরাইছি হালকা।